Prime Times 24 থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। সম্মানিত সুধী, বেশ কয়েকদিন ধরেই বাংলাদেশের রাজনীতিতে যে উত্তপ্ত ছড়াচ্ছে এই বিষয়টা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। বেশ কয়েকটি ইস্যু নিয়েই এখন বাংলাদেশের রাজনীতির যে মাঠ, সেই মাঠটি খুব চরম উত্তেজনার মধ্যে রয়েছে। তার মধ্যে আপনার দ্রুত নির্বাচন, সংস্কার এবং আওয়ামী লীগ সরকারের যে গণহত্যার যে বিচার, এই বিচারের দাবিতে এখন বর্তমানে সোচ্চার বাংলাদেশের জনগণ। আপনারা জানেন যে গত 5ই আগস্ট যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়, পতনের পরপরেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রত্যেকটি অঙ্গ সংগঠনের নেতা নেত্রীরা যেভাবে উচ্ছৃঙ্খলতার দ্বার প্রান্তে এসে পৌঁছেছে, এই উচ্ছৃঙ্খলা দায় এড়াতে পারবে না বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আপনারা দেখেন প্রতিদিন যেভাবে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় হামলা, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং আপনার এই বিভিন্ন জায়গায় আপনার চাঁদাবাজি, এইসব বিষয় নিয়ে আপনার তারপরও রয়েছে আপনার এই বিভিন্ন জায়গায় দখল, এইসব বিষয় নিয়ে এখন বর্তমানে বিএনপির যে রাজনীতি, এই বিএনপির রাজনীতিতে বিএনপি নিজেই একেবারে অতিষ্ঠ হয়ে গেছে তাদের বিভিন্ন অত্যাচারে। তার মধ্যে আবার এখন এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারকে এই চাপে ফেলার জন্য এই বিএনপির যেই আন্দোলন, সেই আন্দোলনের মধ্যে সবচেয়ে বেশি যে আন্দোলনটা বর্তমানে বিএনপি করতে চাচ্ছে সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণার দাবিতে, ইশরাক হোসেনকে মেয়রের ঘোষণার দাবিতে তারা বেশ 18 থেকে 20 দিন হলো আপনার গণভবন, এই আপনার যে সিটি কর্পোরেশন ভবনে তালা মেরে রেখেছেন এবং আন্দোলন করছেন। এই বিষয়টা এখন এই মুহূর্তে বাংলাদেশের এই 80% মানুষ এখন একেবারে অতিষ্ঠ। একদিকে বিএনপিকে যেমন এই মানুষ সহ্য করতে পারছে না, অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ফেলার জন্য বিভিন্ন রাজনৈতিক দল তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কাজকর্মকে তারা নেগেটিভ উপস্থাপন করার জন্য জনগণের সাথে বিভিন্ন কৌশল অবলম্বন করছেন। আপনারা জানেন আজকে এই ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বক্তব্যে তিনি বলেছেন, আসলে বর্তমানে আমাদের যে বিভিন্ন এই অফিস আদালত এবং প্রতিষ্ঠানে যে অনাচারের কোনো সীমা নেই, আপনারা আসেন, আমরা সংস্কার করি, আমরা প্রত্যেকটা সংস্কারের বিষয়ে আমরা আলোচনা করব। যদি বলেন যে এটা ঠিক আছে, ওকে, আর যেগুলো ঠিক না থাকবে আপনারা বলবেন যে এটা ঠিক নেই, আমরা সংস্কার করব। এই বিষয়গুলো নিয়ে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার আপনার সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করার চেষ্টা করছে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বৃহত্তম যে দলটি সেটা হলো জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি কিন্তু এই সংস্কার ইস্যুতে বারবার এই অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে এই আপনার ভূমিকা পালন করছে। আপনারা জানেন যে এই মুহূর্তে যদি সংস্কার করার কারণে বিএনপি অনেক দিক থেকে তারা কোণঠাসা হয়ে পড়বে। যদিও বিএনপি বলছে যে এই আপনার সংস্কার একটি চলমান প্রক্রিয়া, কিন্তু যদি চলমান প্রক্রিয়া হয় তাহলে এই 16 বছর নয়, আমি 53 বছরের হিসাব দিচ্ছি। 53 বছরে এই যে সরকার, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এই তিন দল যেভাবে এই আপনার বিভিন্ন সংস্কারের নামে তারা কোনো প্রকার সংস্কার করতে পারেনি, এই বিষয়টা কিন্তু বারবার উঠে আসছে। আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা বিষয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনেক সময় দোষারোপ করে থাকি, কিন্তু এই দোষারোপ করার মানে এই নয় যে অন্তর্বর্তীকালীন সরকার সব দোষের দোষী। আপনার একটি কথা মনে রাখবেন যে যেই দেশে বিজ্ঞ কোনো লোকেরা রাজনীতি করে না, যারা একেবারে নিম্নমানের রাজনৈতিক নেতারা যখন দেশ চালাবে তখন কিন্তু তারা এই দেশের একেবারে আপাদমস্তকে কি হচ্ছে সেটা নিয়ে তাদের কোনো গবেষণা নেই, এদেশের অর্থনীতি কী হচ্ছে সেটা নিয়ে গবেষণা নেই। শুধুমাত্র তাদের ধান্দা থাকবে একটাই, যে আমরা ক্ষমতায় যাব এবং ক্ষমতায় যেয়ে আমরা লুটপাট করব। আর এ কারণেই গত 53 বছরে বাংলার ইতিহাসে কোনো প্রকার রাজনৈতিক নেতার জন্ম হয়নি, এই রাজনৈতিক নেতার জন্ম হয়নি, যার কারণে আপনার রাজনৈতিক নেতার জন্ম হয়নি। আমরা জানি যে দীর্ঘ বছর ধরে আপনার বাংলাদেশের এই রাজনীতিতে যে একটা আপনার যে কালো থাবা, সেই কালো থাবা থেকে এখন পর্যন্ত এই বাংলাদেশের মানুষ রেহাই পায়নি, যেটা 53 বছরে প্রত্যেকটা রাজনৈতিক দল আপনার এই বিভিন্ন ইস্যুতে বাংলাদেশকে দখল করে তারা নিজের মতো দেশ চালিয়েছে। আর সেই পরিপ্রেক্ষিতে আজকে আওয়ামী লীগ সরকারের যে অধপতন, তারা যেভাবে এই ক্ষমতাচ্যুত হয়েছে, পৃথিবীর ইতিহাসে এর চেয়ে নগণ্যতম দৃষ্টিকোণ, এর চেয়ে নগণ্যতমভাবে পৃথিবীর কোনো রাষ্ট্রপ্রধান ক্ষমতা ছাড়েনি, যার কারণে বাংলাদেশ এখন এই মুহূর্তে আপনার রাজনীতি শূন্য, অর্থাৎ ব্যক্তিত্ব শূন্যে ভুগছে। তার কারণ এই দেশ যদি সেই 1971 সালের পরে যদি বিভিন্ন সংস্কার করে এদেশের রাজনীতিবিদরা যদি এই দেশ পরিচালনা করতো, আমার মনে হয় যে এই দেশ সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে পৃথিবীর অন্যান্য দেশের মতো, যেমন মালয়েশিয়া এই খুব অল্প সময় পৃথিবীর অন্যান্য দেশের মতো উন্নতি সাধন করেছে, সিঙ্গাপুর করেছে, এরকম দেশের মতো আপনার উন্নতি সাধন করা খুব বেশি সময়ের ব্যাপার ছিল না। যদি আমাদের এই দেশ রাজনীতিবিদরা যদি সুশিক্ষায় শিক্ষিত এবং রাজনীতিটা সুষ্ঠুভাবে করতো এবং নিজ স্বার্থে তারা যদি এই রাজনীতি পরিচালনা করতো, বাংলাদেশকে পরিচালনা করতো, আমার মনে হয় কখনোই এই বাংলাদেশে এরকম অপরাজনীতিবিদ এবং এরকম কোনো রাজনীতিবিদ জন্মগ্রহণ করতো না এবং রাজনীতিবিদরা এদেশ পরিচালনা করতো না। আজকে আমরা যেই আওয়ামী লীগ সরকারের যে 300 আসনের এমপি মন্ত্রীরা এই দেশ থেকে পালিয়ে গেছে, এদেশের মতো একটা স্বাধীন রাষ্ট্রে যেভাবে গুম, খুন, হত্যা এবং জুলাই আন্দোলনে যেভাবে একেবারে নির্বিচারে গুলি করা একটা রাষ্ট্রপ্রধানের এই আপনার নির্দেশনায়, এর চাইতে নগণ্যতম রাষ্ট্রপ্রধান কিংবা আমাদের দুর্ভাগ্য যে আমরা এরকম একজন রাষ্ট্রপ্রধান পেয়েছিলাম শেখ হাসিনার মতো, যাকে বর্তমানে এই দ্রুত বিচার ট্রাইব্যুনালে এনে এই পৃথিবীর ইতিহাসে যাদের বিচার করা হয়েছে সবচেয়ে নগণ্যতমভাবে, সেটা হচ্ছে এই আপনার অ্যাডলফ হিটলার এবং আপনার ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন। ঠিক এরকমভাবে লক্ষ মানুষের সামনে, অর্থাৎ ভার্চুয়ালভাবে তারা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে সেগুলো দেখানো হবে যে তাদের এই বিচারের রায়টা। আসলে আমরা কে কোন দল করি সেটা বিষয় নয়। আজকে বিএনপির যেই পরিস্থিতি, বিএনপি যদি 5ই আগস্টের পর সুস্থ স্বাভাবিকভাবে এবং এই তাদের যে কর্ণধার রয়েছেন তাদের কথা মতো যদি এই তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা আপনার শান্ত থাকতো, তাহলে হয়তো আজকে বিএনপির যে করুণ পরিস্থিতি, তারা যেভাবে এই দেশ পরিচালনা করার জন্য এগিয়ে আসছিল, অথচ এখন জনগণ তাদের বিমুখ হয়ে পড়েছে। তার কারণ এই 9 মাসে বিএনপির নেতাকর্মীরা যেভাবে এই অত্যাচার করেছে, যেভাবে আপনার বিভিন্ন দখল, চাঁদাবাজি এবং পুলিশের এই কলার ধরতেও তারা দ্বিধাবোধ করছে না। আমি গত কয়েকদিনের ভিডিওতে দেখলাম যে তারা বিএনপির অনেক নেতা থানায় গিয়ে পুলিশকে ধমকাচ্ছেন, আবার কোনো মহিলা নেত্রী পুলিশের কলার ধরে আপনার সেটা চেষ্টা করছে পুলিশকে ধরে নিয়ে আসবে। এইরকম যে অপকর্মগুলো একটা স্বাধীন দেশের মতো রাষ্ট্রে যদি পুলিশের কলার ধরে একজন সাধারণ বিএনপির কর্মী, এর চাইতে দুঃখজনক, এর চাইতে এই আপনার রাষ্ট্রে যে একটা গণহারে অগণতান্ত্রিক প্রক্রিয়া চলছে, এটা আমি এর চাইতে আর দুঃখজনক কিছু দেখতে পাচ্ছি না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।